কি ব্যাপার এই সাত সকালে কে প্রস্তাব নিয়ে আইছো তাড়াতাড়ি বলো।
প্রস্তাব না, বিচার নিয়ে আসছি।
হ্যাঁ, বিচার? কিসের বিচার? কার বিচার?
আপনার ছেলে মমিনের বিচার।
আমার মমিন? আমার মমিন কি করছে?
আপনার মেয়ের জন্য এত সুন্দর একটা প্রস্তাব আনছিলাম, পাত্রপক্ষের অভিভাবক আপনাদের বাড়িতে আসতেছিল,
তা আমার মমিন কি করলো?
যা করা তাই করলো, পাত্রপক্ষের কাছে বদনাম। মেয়ের আগে বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, দাদির কাছে মানুষ হইতেছে, বর্তমানে এক ডজন প্রেম চলতেছে।
কি আজকে বাড়িতে আসুক, ওর একদিন কি আমার একদিন দেখা।
ঘটক, তুমি এক কাম করো, আমার এই পাত্রপক্ষের কাছে নিয়ে চলো, আমি নিজে কথা বলবো।
আমার দ্বারা সম্ভব না, আপনার ছেলে বিয়ে না করা পর্যন্ত আপনার মেয়ে বিয়ে হবে না।
তাহলে তুমি আমার ছেলের জন্য পাত্রী দেখো, ওরে আমি বিয়ে করাবো।
এই এলাকার কোনো মেয়ের বাপ আপনার ছেলের সাথে বিয়ে দিবে না।
কেন বিয়ে দেবে না? আমি কি রাস্তার ফকির নাকি?
সেইটা হয় ভালো ছিল। আপনার ছেলেকে এই এলাকার কোনো মেয়ে পছন্দ করে না, সেই জন্য সে প্রতিজ্ঞা করছে এই এলাকার কোনো মেয়ের বিয়ে হতে সে দিবে না।
ও, এই জন্য সে এলাকার সব মেয়েদের নামে বদনাম করে, তাই তো?
জি, এইবার সেই বদনামের মধ্যে আপনার মেয়ে পড়ছে।
তুমি এক কাজ করো, কানা খোড়া ল্যাংলা লুলা যা পাও তুমি পাত্রী দেখো, আমি সাত দিনের মধ্যে ছেলের বিয়ে দেবো।
আমি পারবো না, আপনার ছেলের বিয়ের ঘটকালি করতে গেলে আমার ঘটকালি ব্যবসা শেষ।
আমার ছেলের এত সুনাম আমি জানি না।
ছেলের মা সব কিছুই জানে।
হ্যাঁ,
আমি গেলাম।
এই মমিন, কই যাস?
কি মা, একটু কাজ আছে, কাজে যাই।
তোর কি কাজ? তোর কাম তো মেয়েদের বদনাম করা, সংসার ভাঙা, সর্বনাশ করা, এছাড়া আর কি?
তো আমার যদি কেউ সর্বনাশ করে আমি কি চুপচাপ ঘরে বসে থাকবো? আমি তার সর্বনাশ করবো না? আমি তার ছাড়ি দেবো নাকি?
না ছাড়ো তো নাই, নিজের বোনের বিয়ের সর্বনাশটা করছো।
আমি আমার নিজের বোনের সর্বনাশ করলাম? মা গো মা, এত বড় মিথ্যা কথা তোমারে কে কইলো?
ঘটক কইছে।
ওই ঘটকরা আমি আজকেই ধরতেছি, এখনই ধরতেছি।
ওই ঘটকের কি দোষ? হ্যাঁ, তুই ঘটককে কস নাই আমার আগে একটা বিয়া হইছে, একটা বাচ্চা আছে। বাচ্চা নাকি আমি আবার দাদির বাড়িতে বড় করতেছি। তাছাড়া আর কি কইছে মা জানো? কইছে আমার নাকি ডজন ডজন প্রেমিক আছে।
আরে না
রাখি ওই ঝাড়ু ডান তো, ও সাত সকালে মুখের উপর ঝাড়ু পেটা করি,
আমা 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 একটু থামো, একটু থামো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি না হয় উল্টাপাল্টা কিছু একটা কইছি, কিন্তু ওরা একটু পরখ করে দেখবো না আমি যে ঠিক কইছি না ভুল কইছি।
তাকে ঠেকা পড়ছে। তুই আমার চোখের সামনে থেকে যা। তুই যদি আমার পোলায় হয়ে থাকিস তাহলে কইলাম বিয়ে করে বউ নিয়ে তারপরে এই বাড়িতে আসবি, তার আগে না।
এই যে এই যে কথা কথা খালি কও বিয়ে করো বিয়ে করো বিয়ে করো, বউ কি মুখের কথা?
যা।
মানে কইলে আকাশ মানে গাছের থেকে টাপস করে পড়বো। শোনো, এই গ্রামের কোনো মাই আমার বিয়ে করবো না মা।
কেন, অন্য কোনো গ্রামে মাইয়া নাই?
আম্মা তুমি যে কি কও, তোমার পোলার কত সুনাম সেটা কি তুমি জানো না? তুমি না জানলেও আশেপাশের অত্র এলাকার সব মানুষজন জানে। এই ইউনিয়নের মাইয়া তো দূরের কথা, আর চার পাঁচ ইউনিয়নের কোনো মাইয়া ওর কাছে বিয়া বইব না।
হুম, তার তো অনেক সুনাম। শোন, খবরদার তোর বাপের চোখের সামনে কিন্তু পড়িস না, তাহলে কলম খুন হয়ে যাবি।
কেন
কেন আবার? ঘটকে তোর সব কথা কয়ে দিছে।
ঘটক? ওই ঘটকরা আমি যদি আজকে না ধরছি আমি ওরা ছাড়বো না আমি আজকে।
বলছে থাক, তোর আর কষ্ট করে ঘটকটা ধরতে হইব না, ঘটকই বসে আছে তোর ধরার জন্য।
বড় মুখ করে তোর নাম রাখছিলাম মুমিন, আসলে তোর নাম রাখা উচিত ছিল কুমিন।
ঠিক কইছো।
এই যে এই যে তোমরা কেউ, আমি জানি তো তোমরা কেউ আমারে ভালোবাসো না, সবাই খালি আমার খালি দোষই ধরো, কেউ বিশ্বাস করো না। আচ্ছা আচ্ছা, আমি আমি তো তোর কথা কই নাই রে বোন, আমি কইছি কার কথা? ওই যে উত্তরপাড়া রাখি আছে না, ওই মেয়েটার কথা কইছি।
শোন, অন্য মানুষের সর্বনাশ করলে নিজের সর্বনাশ এমনি এমনি হয়। এই যে তুই অন্যান্য মায়াগর নামে এসব কোস, অন্য দশটা মায়ের মধ্যে কি আমি একটা মায়া না?
হ, আমি তো আসলে বুঝতে পারিনি যে নামে নামে জমে টানে, তোর নাম তো রাখি, কিন্তু এখন আমি কি করবো কত দেখি?
কি আর করবি, বিয়া করে বাড়িতে বউ নিয়ে আয়, একটা গলায় দড়ি দে।
জি না, তোমার কথা তো আমি গলায় দড়ি দিয়ে অল্প বয়সে মরতে পারবো না, আমি বই আনমু। হ, বই আনমু।
ব্যাপারী সাহেব, সারা জীবন টাকার পিছনে ছুটলেন, ছেলে মেয়ের দিকে তো কোনো নজরই দিলেন না।
হ্যাঁ হ্যাঁ, কি কও, নজর দিয়ে নেই মানে? আমার ছেলে কলেজে পড়ে, মেয়ে স্কুলে পড়ে, ফাইনাল দিবে এবারে।
পরে না কি করে খোঁজ দিছেন কোনোদিন?
মানে তুমি কি বলতেছো আমি তো কিছু বুঝতেছি না।
না বোঝার কি আছে? আপনার ছেলে মমিন কোন ক্লাসে পড়ে, কলেজে তারে কবে দিয়ে আসছিলেন, দিন তারিখ কিছু মনে আছে?
কলেজে দিছি তা ধরো বছর দুই আগে।
বাকি তিন বছর কি ঘুমাইছিলেন? আপনার ছেলে মমিন পাঁচ বছর হয় কলেজ ক্যাম্পাসে ব্রেক মাইরা আছে, আর আপনার মেয়ের কথা নয় বাদই দিলাম।
তুমি এত খবর রাখো কেমনে?
ঘটকালি করলে অনেক খবর রাখতে হয়।
তা আমার খবর তুমি কি রাখো?
আপনি তো বিয়া করবেন না, এরই মধ্যে অলরেডি দুই বিয়া করে ফেলাইছেন। মনে আছে প্রথম স্ত্রী মারা যাওয়ার পর একটুও দেরি করেন নাই,
মানে বয়স থাকতে থাকতে করে ফেলাইছে আর কি।
খুব ভালো কাজ করছেন।
শোনো, এই তুমি না আমার ছেলের জন্য একটা ভালো পাত্রী দেখো, টাকা পয়সা যা লাগে আমি দেবো।
এই টাকার গরমের কারণেই আপনার ছেলে মেয়ের এই অবস্থা।
আসলে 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 আমি ব্যবসা পাতি নিয়ে ব্যস্ত ছিলাম, ওদের দিকে খেয়াল রাখি নাই। আচ্ছা ভালো কথা, তুমি না আমার মেয়ে রাখির জন্য একটা ভালো পাত্রের কথা বলছিলা,
জি, পাত্রপক্ষ বলেছে মেয়ের এসএসসি পাশ লাগবে।
এসএসসি তো পাশ করবে, পরীক্ষা হইব সামনে, তখন করবা, কি বলো তুমি?
পাত্রপক্ষ অতদিন দেরি করবে না।
দেরি কোথায়, পরীক্ষা দিলেই পাশ করবো, তারপরে তুমি বিয়ার কথা ফাইনাল করো।
আপনার ছেলে পাঁচবারে এসএসসি টপকাইছে, আর এখন দেখেন আপনার মেয়ের জন্য কয়বার লাগে।